বন্ধুরা, রাত্রির একটায় আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, ননদ, নন্দজামাই, মেয়ে সবাইকে নিয়ে। এই দেখুন, এই যে সব আমাদের ফ্যামিলি। রাতে একটার সময় মণ্ডপে আমরা একাই আছি এখানে। এই যে নন্দজামাই, চার ননদ, তিন ননদ, ননদের মেয়ে, আমার মেয়ে, সবাই আছে এখানে। ঠাকুরটা কি সুন্দর হয়েছে।
এ তাকাও তাকাও।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমাদের এখানে ভাসান, তাই এখন আমাদের এখানে গান বাজছে। যাই হোক, আজকে আমি করব মুরগির মাংস। তার জন্য কি কি লাগবে দেখিয়ে দেবো। এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি। মশলার জন্য এখানে তেল, লবণ, রসুন, এখানে আদা, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, এখানে গুঁড়ো হলুদ, এখানে পেঁয়াজ আমি কুড়িয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন মাংস রান্নাটা আমি কিভাবে করি। উনুন তো ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাক, ততক্ষণ আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি জিরেটা বেটে নেব। বন্ধুরা, আজকে থেকে কিন্তু আপনাদের মশলা বাটা দেখাতে পারবো। পুজো তো শেষ, তাই আজকে থেকে আমি শুরু করে দিলাম। জিরে আমি বেটে নিয়েছি, জিরের সঙ্গে আমি আদাটা বেটে নেবো। এই যে আদা নিয়ে নিয়েছি। আদা জিরেটা বেটে নিয়েছি, এবার রসুনটা বেটে নেব। রসুনটা বাটতে বাটতে এদিকে উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো।
রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মশলা আমার সব বাটা হয়ে গেল। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। প্রথমে আমি আলুটা ভাজবো, মাংসের আলুটা ভেজে নেব। তেলটা আরেকটু গরম হবে, তারপরে আলুটা দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, লবণ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব লাল লাল করে। আলু আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। এবার আমি আরেকটু তেল দিয়ে দেবো, মাংসটা রান্না করে নেব। বেশি করে তেল দিয়েছি। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা করে নেব ভালো করে। ফোড়নটা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো প্রথমে। মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা আমি কুড়িয়ে নিয়েছিলাম, এই পেঁয়াজটাই দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো মাংসের সঙ্গে।
একটু পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করব, তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে মাংসটা ভালো করে ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। এইখানে আছে আদা, জিরে, রসুন বাটা, এটা দিয়ে দেবো। এখানে লঙ্কা গুঁড়ো আছে, দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার সব আমি একসঙ্গে মশলা নাড়িয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে আমি মাংসটাকে কষিয়ে নেব, এইভাবে নাড়াচাড়া করে। এবার আমি জল দিয়ে দেব। আর বন্ধুরা, খুব জোরে বৃষ্টি এসছে, প্রচুর জোরে। আমার কষানো হয়ে গেছে, এই যে এবার আমি জল দিয়ে দেব। মাংসে আমি জল দিয়ে দিলাম, আর জল দেব না। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, খালি একটু দেখুন কত বৃষ্টি, প্রচুর জোরে বৃষ্টি এসেছে। এবার আমি ঢেকে দেব। ঢাকনাটা আমি তুলে নেব।
আলু সিদ্ধ হয়েছে নাকি দেখে নেবো। হ্যাঁ, আলুটা একদম গলে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে আমি ঢেকে রাখবো, একটু পরে নামিয়ে নেব। বন্ধুরা, মাংস আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে গরম মশলা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢেলে দিচ্ছি গামলায়। বন্ধুরা, এই যে মুরগির মাংসের ঝোল কিন্তু আমার হয়ে গেছে। মাংসটা আজকে একটু ঝোল রেখেছি। বাটা মশলা মুরগির মাংস তো আমি সবসময় বলি খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আপনারা এইভাবে বাটা মশলায় মুরগির মাংস করে খাবেন। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার এরকম নিত্য নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।